তেঁতুল ফুলের ভর্তা করার জন্য আমি সকালবেলা কিছু তেঁতুল ফুল কুড়িয়ে এনেছি। এর সঙ্গে কিছু ছোট ছোট আলু ছোট করে কেটে দিয়েছি। তাতে দিয়ে দিলাম 3টা চিংড়ি মাছ, কিছু রসুন কুচি, হলুদ দিয়েছি এবং লবণ দিয়েছি পরিমাণ মতো। কিছুটা সরিষার তেল দিয়ে এটা চুলেই দিয়ে দিলাম। 4-5টি কাঁচামরিচও দিয়ে দিয়েছি। এখন এগুলো সব কিছু সিদ্ধ হয়ে আসলে
পেঁয়াজ রসুন একটু বেশি করে দিতে হবে, দিতে হবে আদা কুচিও।
যখন পানিটা কমে যাবে, শেষ হয়ে যাবে, তখন আবার একটু তেল দেব। আর মাছগুলো উঠিয়ে নিয়ে মাছের বড় কাঁটাগুলো সব ফেলে দেব। এই যে মাছগুলো উঠিয়ে নিয়েছি, একটু ঠান্ডা করে নিয়ে চেষ্টা করব এর বড় কাঁটাগুলো ফেলে দিতে। কাঁটাগুলো ফেলে দিচ্ছি। দেখো সুন্দর করে বেছে নিয়ে এই মাছগুলো আবার ভর্তার মধ্যে দিয়ে দিব। সবগুলো বেছে নিচ্ছি। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তেঁতুল ফুলের ভর্তা করে দেখতে পারেন। আমি অত সমস্যা হয় না, তাই ছোটো কাঁটাগুলো বেছে নেই। এই যে এগুলো আবার এর মধ্যে দিয়ে দিলাম। আর একটু জাল দিচ্ছি। দেওয়ার পরে তেল দিয়ে আরেকটু ঠিক করে নিয়েছি। সিদ্ধ হওয়ার পরে আমি একটু শর্টকাট পদ্ধতিতে আমার কাজ সারছি। আমি পাটায় বাটিনি, আমি ডাল ঘটনি দিয়ে এটাকে সুন্দর করে এই যে এভাবে ম্যাশ করে নিচ্ছি। একটু একটু ইয়ে থাকে, কিন্তু তারপরেও খেতে সুস্বাদু লাগে। আর তেঁতুলের ফুল দেওয়ার বৈশিষ্ট্য এটা যে এটা একটু টক টক হবে এবং খাইতেও মজা লাগে। অনেক সময় টমেটো দিয়ে টক করা হয়, ঠিক সেরকমই তেঁতুল ফুলের জন্য এই ভর্তাটা টক টক হবে, খেতে খুব সুস্বাদু লাগবে। ভর্তা হয়ে গেছে। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি পছন্দ হলে লাইক দিবেন, শেয়ার করবেন।